চিত্তরঞ্জন তাঁত, একটা তাঁতের মূল্য ছিল আগে 10 থেকে 12 হাজার টাকা, আর এখন একটা তাঁত বিক্রি হয় 3000 টাকা। ঢাকার পার্টি এসে নিয়ে যায়, এরা নিয়ে এসে খাটের পায়া বানায়, চেয়ারের পায়া বানায়, কিংবা দরজার চৌকাট, মানে যে দরজা বানায় চৌকাটের জন্য দরজার সেট করে নিয়ে সব বাঙালি হিসেবে এরা বিক্রি কিনে নিয়ে যায়।
এক বছরের মধ্যে আমার সামনে অনেক বেশ কয়েকজন বড় বড় তাঁতিরা বেঁচে দিছে। কাজে বেতন কম দেখে লোক পায় না। এক সময় তো তাঁতিকে ভালো একটা নাম ছিল, এখন সেই নামটা আর নাই, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাইতেছে।
1500 তাঁতের না 1600 1700 তাঁতের মতো ছিল এই এলাকায়, এখন তো 30-35টা মতো তাঁত আছে, আর সব তাঁত বিক্রি করে দিচ্ছে। কারণ কিসের জন্য কর্মচারী পাইতেছে না, শ্রমিকের তো পোষায় না, থাকে না, না থাকলে তো মজন ওই তাঁত রেখে লাভ নাই।
এই সুতা মানে তৈয়ার মিলিতে যখন তৈয়ার হয়, তৈয়ার হওয়ার পরেতে অনেক হাত বদল হয়ে তারপরে গামছা তৈয়ার হয়। একের পর এক পয়সা দিতে দিতে মানে মালিকের আর যেই হারে বিক্রি করে বা সুতার যেই দাম সব কিছু হিসাব করে মানে লাভ খুব একটা পায় না। চাহিদা আছে, মানে শীতের সিজনটা একটু চাহিদা কম, গরমের সময় চাহিদা প্রচুর, তখন গামছা দিয়ে কুল ই করতে পারে না।
আমার বয়স তো এখন হলো 58-60 বছর বয়স, আমি তো মনে হয় যে এগুলাই 50 বছর বয়সে আজকে করতেছি এগুলো। যখন 10 বছর বয়স হলো তখন আমি এই এলাকায় আসলাম, আমি এসে তাঁতের কাজ শিখলাম, আজ পর্যন্ত এই কাজই করতেছি ঠিকই, কিন্তু আস্তে আস্তে কিন্তু তাঁত কমতেছে, উঠতেছে, ওই মজুরি নাই। সরকার বেতন কয় যে একটা দিন মজুরি যারা কাজ করে তারা 500 টাকার বেতন থাকবে, কিন্তু আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, কিন্তু আমাদের 300 টাকার বেশি মজুরি হয় না।
কাজের যদি এই মজুরি বাড়ায় মালিকরা, তাইলে এই কাজ মানুষ করবো, শিখবো। আর মজুরি না বাড়াইলে আর অনেকেই জানে এই কাজ করে না, রিক্সা চালাইতেছে, ওই রাজমিস্ত্রি জোগালি দিতেছে, দাদা করতো, বাপ চাচারা করছে, আমরাও করে যেতেছি, আমাদের ছেলে পেলে আর করবে কিনা এটা আর বলতে পারি না।
জিনিসের দাম সব কিছু বাড়ে গেল, মজুরির দাম কমে গেল, এখন শ্রমিক পাচ্ছে না, এখন মালিকরা চালাবে কীভাবে, চালায় না। তখন আস্তে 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 এই তাঁত কমে আসলো, কমে আস্তে আস্তে এখন এই আসলো ছোটো লুঙ্গি, ছোটো লুঙ্গির এখন আসলো গামছা, গামছাও কোনো কেউ ফোটায় না। যে সরকার একটা ব্যবস্থা করবে তাও কিছু, সুতার দামও কমায় না, সুতার দাম দিনে দিন বাড়তেছে।